মা, বাবা, দুটো ভিক্ষে দিন, দুটো ভিক্ষে দিয়ে যান। ভাইরা, মায়েরা, বোনেরা, দুটো ভিক্ষে দিয়ে যান।
তা কিসের গোস্ত রান্না করে লাগছেন?
এই পোল্ট্রি।
না না না, মুই পোল্ট্রির মাংস খাবার নাও, মোক লাগবে দেশি মুরগা, বিরিয়ানি, পোলাও, তার সাথে ফির মিষ্টি, ফির মিষ্টি দই লাগবে, ফির যদি চাটনি দিয়ে দেন তা আরো ভালো হয়।
তাই
আর যদি ঘরে না পান তো মোর পয়সা দাও, মুই চলে যাও।
বাপরে বাপ, এটা ফকির না আম্বানির লোক রে বাবা, শালা করোড়পতির মতন ব্যবহার। শালা আমার ভত্তা ভাতের নাগাল না পায়, কি চোদন পাতো 5000 টাকা দিয়ে আনলো, ফির বলে ফির মুখ বলে ফির আবার ফির এখানে পোলাও টোলাও এখানে সবে খাওয়া খায়। এই দে ভিক্ষে দে।
ডিসক্লেমার, এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ওরে শালা, মুই শালা সরকারি চাকরি করে আসছি, এখন গাড়ি কিনি পারলুম না। আর দেখ ভিখারি হ্যাঁ দেখ কেন ফির অ্যাপাচি বাইক হয়ে গেছে। ঠিক আছে চল ভাই। চেয়ার চেয়ার। আয় শুন কি কম, এই যে ভিখারি ধরিয়েছ, দেখ তো রান্না বান্না কত দূর হল।
প্রায় ভাত দিকে দেখ, মুই কিন্তু বেশি সময় দিবেন না, মোর ব্যবসা আছে।
হ্যাঁ তাড়াতাড়ি
তা কিসের গোস্ত রান্না করে লাগছেন?
এই পোল্ট্রি।
না না না, মুই পোল্ট্রির মাংস খাবার নাও, মোক লাগবে দেশি মুরগা, বিরিয়ানি, পোলাও, তার সাথে ফির মিষ্টি, ফির মিষ্টি দই লাগবে, ফির যদি চাটনি দিয়ে দেন তা আরো ভালো হয়।
তাই
আর যদি ঘরে না পান তো মোর পয়সা দাও, মুই চলে যাও।
বাপরে বাপ, এটা ফকির না আম্বানির লোক রে বাবা, শালা করোড়পতির মতন ব্যবহার। শালা আমার ভত্তা ভাতের নাগাল না পায়, কি চোদন পাতো 5000 টাকা দিয়ে আনলো, ফির বলে ফির মুখ বলে ফির আবার ফির এখানে পোলাও টোলাও এখানে সবে খাওয়া খায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক, আর কাজ করো, হইবে সবে হইবে। হ্যাঁ একটু অপেক্ষা করো, সবে হইবে।
না না না, বেশি অপেক্ষা করবার না, মোর ব্যবসা আছে।
আচ্ছা এই মাসুদ, তাড়াতাড়ি রান্না করে ধরিয়েছিস ক। এই করোড়পতি ফকির রে খুব কষ্ট করে পাইছো, যা তাড়াতাড়ি রান্না করে দে।
ঠিক আছে।
এই তোতল, তোতল দে, বাড়িতে আছিস?
হ্যাঁ, বাড়িতে আছো, আয়।
এটা ফের কায় রে?
এটা ভাই এনা নিয়ত করছিলাম ভিখারি নিয়ে, বুঝছিস? এটা হল ভিখারি।
আরে তুই এই আজকের যুগে ভিখারি কোটে পালু রে? বর্তমান তো গোটা ডিস্ট্রিক্ট মিলিয়ে একটা ভিখারি খুঁজি পাওয়া যায় না।
দাদা আর কইসি না রে, একড়ে ভিখারি ভাত খাওয়া আমি নিবেদ করছ, কিন্তু ভিখারি খুঁজি পাং না। খুব কষ্ট করে একটা ভিখারি পালুম, তাং যে ইয়ের যে ডিমান্ডে ভাই, মোর কথা পোঙ্গা মারি ছাড়ি দেয়। আরে খাড়ায় খাড়ায় আছে, এই মাসুদ যা একটা চেয়ার আনি দিত।
আরে মোরও তো একটা নিয়ত ছিল ভিখারি ভাত খাওয়া, তো যাই হোক, তুই যেহেতু আনছিস ফকরক, তাই দিয়ে মোরও হয়ে যাবি।
হ্যাঁ। হ্যাঁ।
কিসের না যায়? মোর কিছু শর্ত আছে, যদি শর্তগুলো মানিবেন তাহলে মুই যাম, নাইলে যাম না।
কোন কি সত্য ফের আবার তোমার?
এই যে মুই তোমার বাড়ি যে ভাত খাম, হ্যাঁ, টাকা কোনা লাগবে 10,000, হ্যাঁ, তারপরে যেই সেই সবজি দিয়ে ভাত খাম না, বাংলাদেশের ইলিশ মাছ লাগবে, প্লাস খাসির মাংস লাগবে, দেশি মুরগি লাগবে, দই, মিষ্টি, ফির সাথে চাটনি, আরো একটা মিষ্টি পান লাগবে, সাথে একটা 100 পিস জর্দা মার্কি।
ওরে বাপ, আরে ফকির না আম্বানি রে, তোর যে কেমন ডিমান্ড দেখো।
হ্যাঁ, মোর ডিমান্ড তো কুড়ি কড়া খাইবে।
এ ভাই, এই বস, বস, বস। ভাই, যেহেতু নিয়ত করছিস, তোর নিয়ত তো করাই খাইবে, হ্যাঁ? তার আগে কোনো কথা কওয়া যাবে না।
হ্যাঁ, মুই এটা কেমন করে তোর নিজে দিয়ে করং কথা, যে কেমন ফকিরের ডিমান্ড দেখো। নেবে আরো দেখো বাপো, 1.5 লাখ টাকা দামি না গোল্ডেন ওয়াচ কিন দিছে এই নিয়ে।
হ্যাঁ রে ভাই, তোর ইনকাম কত রে?
এ 5 কোনা হাজার।
মাসে?
না, দিনে।
দাঁড়াও, মুই এলাই আসিনছুম।
A few minutes later.
এই দে, ভিক্ষে দে।
আরে, তুই এটা ফের কি সাজিয়ে আসলু রে?
আরে তুই কি মোর ব্যবসা লস করে দিয়েছ?
দূর বাল না করিম দেখি। বালে সরকারি চাকরি করুম 20,000 টাকা মাস। শালা আজ পর্যন্ত আমি গাড়ি কিনে সাইকেল কিনে পারলাম না। আর দেখ, ভিখারি শালা 1.5 লাখ টাকা মাসে ইনকাম, ফির 1.5 লাখ টাকার ঘড়ি হাতত দিছে। আবার অ্যাপাচি বাইক ধরি বেড়ায়। হ্যাঁ, বালে সরকারি চাকরি কায় করে? আজ থেকে মুই ভিখারি, কত তোর বাড়িতে নিয়ে দেওয়ার।
ওরে বাবা মারছে। শালা মুই একটা ফকিরে খোয়াইতে মোর জিউ জাহান একেবারে ফকর ফকর লাগাইছে। ইনিও কেমন সাথী হল। তাহলে আমি কি করং?
আরে, এলা মোক যে ডাকে এলো, এলা তো মোক খোয়াবো রে।
দূর বাল, তো বাল খোয়ায়। দেখি না মুই ভিখারি। শালা মুই, আরে চল, ইয়ের বাড়িতে খাবো।
আরে ভাই, মোর বাড়ি নতুন অ্যারেঞ্জমেন্ট করা হয় নাই। রাইতে প্রোগ্রাম
না, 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 তোর মাইয়ে
কিছু দরকার পড়ে তুই মাইয়ে বন্ধক থুয়ে বেচা, তাতে কিছু যায় এসে না।
ভিখারি লস করে দেবে, তেল
লস করে দিবি না, তেল খরচার দাম
এই না রে ভাই, মুই
Yeah.